আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশতম আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স সীমা চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর। পদের সংখ্যা আঠারো জন। শিক্ষকতা যোগ্যতা অন্যান্য যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এই পদটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে পড়ে ভালো করে বুঝে এবং জেনে নেবেন। আর এখানে বয়স সীমার কথা বলা হয়েছে এক নয় দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির তিন নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে, অর্থাৎ সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত হতে হবে। এবং আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের ওয়েবসাইটে। এবং আবেদন শুরু হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং শেষ সময় সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। যে সমস্ত চাকরিপ্রার্থী ভাই বোনেরা বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী এবং যাদের অভিজ্ঞতা যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।